আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন কিভাবে লিঙ্কের মাধ্যমে ফোন দিয়ে জুম অ্যাপে ক্লাস করবেন, লাইভ ক্লাস করবেন। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের সেই লিঙ্কে। এখানে আপনারা একটা এখানে আপনারা একটা লিঙ্ক দেখতে পারতেছেন, যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের উপর চাপ দিবেন। এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে অটোমেটিক আপনাদেরকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে যেখানে আছে গো ব্যাক, একটা আছে কন্টিনিউ, আপনারা কন্টিনিউতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিছুক্ষণ এরকম লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এইরকম মানে আপনাদেরকে অটোমেটিক অ্যাপের মধ্যে নিয়ে যাবে, জুম অ্যাপের মধ্যে নিয়ে যাবে। তারপরে এখানে অ্যালো চাইলে অ্যালো দিবেন। এখানে আপনার নামটা দিয়ে দিবেন, আপনার যে নাম আছে ওই নামটা দিবেন, M D M D Shakib Hossain, M D Shakib Hossain. এখানে আমি দিয়ে দিলাম এমডি সাকিব হোসেন, দিয়ে ওকেতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিছুক্ষণ এরকম লোডিং নেবে, কানেক্টিং হবে। কানেক্টিং হওয়ার পরে আস্তে আস্তে দেখবেন যে চলে আসছে, এই যে আমাদের পেজটা চলে আসছে। হ্যালো, এই যে দেখতেছেন আমাদের এটা চলে আসছে। এখানে আপনি এদিকে যদি এদিকে ডান দিকে সুইপ সুইপ করবেন, দেখবেন যারা যারা পার্টিসিপেন্ট আছে সবাইকে দেখতে পারতেছেন। এদিকে আসলে শুধু স্পিক। তো এখানে আপনি নিচে চাপ দিবেন, চাপ দিয়ে যেখানে স্টার্ট ভিডিও এটাতে চাপ দিয়ে ভিডিওটা অন করে নেবেন। আর এখানে যে অনেক এখানে চ্যাট করবেন, যেখানে কোনো কিছু লিখতে চাইলে এভাবে লিখবেন। আর এখানে আছে হলো এই যে রিয়াকশনে যাবেন, এই যে এখান থেকে রিয়াকশন দিবেন। তারপরে এখানে এইগুলাই, আর এই যে পার্টিসিপেন্টে গিয়ে আপনি দেখবেন যে কে কে আছে এখানে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এইভাবে মূলত ফোনের মাধ্যমে জুম অ্যাপে ক্লাস করতে পারবেন লিঙ্কের মাধ্যমে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।